আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আপনি শয়তানের ধোকায় পড়ে চুরি করে ফেলেছেন, সেটা স্বর্ণ হোক, টাকা পয়সা হোক, যে কোনো কিছু হোক, শয়তানের ধোকা পড়ে আপনি চুরি করে ফেলেছেন। আপনাকে চাল পড়া খাওয়ানোর জন্য হুজুর নিয়ে এসেছেন অথবা কোনো কবিরাজ নিয়ে এসেছেন। আপনি সেই চাল পড়া থেকে কীভাবে বাঁচবেন? হয়তোবা আপনি এই ভুলটা বুঝতে পেরেছেন, কিন্তু আপনার সামনে যদি এরকম চাল পড়া নিয়ে আসে তাহলে সেটা আপনার জন্য খুবই ভয়ঙ্কর ধরনের একটা কিছু হতে পারে। এমনকি আপনার গলা দিয়ে নাক দিয়ে রক্ত পর্যন্ত বের হতে পারে চাল পড়া খেলে। এজন্য সেই চাল পড়া থেকে আপনি কিভাবে বাঁচবেন ইনশাআল্লাহ সেই ব্যাপারে আজকে আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করব। তো আলহামদুলিল্লাহ, আপনি প্রথমে আপনাকে তওবা করতে হবে। তওবাটা কি? তওবাটা হচ্ছে এমন একটা জিনিস যে আপনি আল্লাহর কাছে প্রমিস করবেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি আর জীবনে এরকম ধরনের ভুল আর করব না, যা করেছি ভুল করেছি, এই জীবনে আর কোনোদিন এমন ভুল করব না। এই প্রমিসটা আল্লাহর কাছে করতে হবে। এরপরে তদবিরের ব্যাপার আছে, যেহেতু হুজুর চাল পোড়া নিয়ে আসবেন, খাওয়াবেন, এজন্য সেই চাল পরা থেকে আপনি যদি বাঁচতে চান ইনশাল্লাহ তওবা করার পরে আমাকে ফোন দিবেন। এই নম্বরে ফোন দিবেন zero one six four three zero six three seven double four. ইনশাআল্লাহ আপনি যদি এই নম্বরে ফোন দেন ইনশাআল্লাহ আমি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। এবং আপনার যে কোনো ধরনের সমস্যা যদি হয়, অসুবিধায় যদি আপনি পড়েন, সমস্ত সমস্যা থেকে ইনশাল্লাহ আমি তদবিরের মাধ্যমে আপনাকে হেফাজত করতে পারবো। আমি ওসিলা, হেফাজত করার মালিক হচ্ছে আল্লাহ। যেহেতু আল্লাহ বলেছেন ফাল্লাহু খায়রুন হাফিজাউ ওয়া হুয়া আরহামুর রাহিমিন, আল্লাহ পাক রব্বুল আলামিন হচ্ছেন উত্তম কি হেফাজতকারী। এজন্য আমরা এই কাজটা করব। অনেকেই রুটি পড়া দেয়, চাল পড়া দেয়, আয়না পড়া দেয়, এরপরে বিভিন্ন ধরনের তদবির দেয়, ডিম পড়া দেয়, এরপরে বাটা পড়া দেয়, বাটি চালান দেয়, এই সমস্ত অনেক কিছু কিন্তু হয়ে থাকে। যে কোনো ধরনের তদবির ইনশাল্লাহ আপনি যদি সেটা থেকে কাটাতে চান, সেই তদবির যিনি করবেন, অর্থাৎ জাল মাল মাল আপনি চুরি করেছেন, উনি যে কোনো হুজুর বা কবিরাজ দিয়ে যদি কোনো তদবির করান আপনার বিরুদ্ধে, আপনার আপনাকে ঘায়েল করার জন্য, সেই তদবির ইনশাল্লাহ করতে পারবে না, ঘায়েল আপনাকে করতে পারবে না, আপনার কোনো ক্ষতি করতে পারবে না। সেই কামনা আপনারা করতে পারেন ইনশাআল্লাহ। তো আবারও বলছি, আপনারা যদি আমার সাথে যোগাযোগ করতে চান আপনারা যোগাযোগ করবেন, তাহলে ইনশাল্লাহ আমি আপনাদের আপনাদেরকে সাময়িকভাবে ফয়সলা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে হেফাজত করুন। আজকের মতো এই পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।